হরে কৃষ্ণা হরে কৃষ্ণা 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। নমস্কার দর্শক বন্ধু, আজকে আরও একটি নতুন ভিডিও আপনাদের জন্য। আর আজকের ভিডিওটি আপনারা অবশ্যই জানেন যে আলোচনা চলছিল রাশিফল, আর রাশিফল মানেই দুটো করে মাস নিয়ে আমরা তুলনামূলক আলোচনা করি। আর আজকেও তেমনই সেই গুরুত্বপূর্ণ ভিডিও, আগস্ট এবং সেপ্টেম্বর 2024 কেমন যাবে, এই দুটো মাসের তুলনামূলক আলোচনা আজকের ভিডিওয় থাকবে। তাই ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি অবশ্যই দেখবেন যদি আপনার জন্মরাশিটি জানা থেকে থাকে। আজকে আমরা আলোচনা করব যে জন্মরাশি নিয়ে, তা হচ্ছে কন্যা রাশি বা Virgo সাইন। এই কন্যা রাশি বা Virgo সাইনের জাতক বা জাতিকা যদি আপনি হয়ে থাকেন, তাহলে আপনার কেমন যাবে আগস্ট এবং সেপ্টেম্বর মাস, এই দুটো মাসের তুলনামূলক আলোচনা আজকের ভিডিওয় কিন্তু আপনারা পাবেন। যদি ভিডিওটি ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আমরা প্রথমে আলোচনা করব আগস্ট মাসকে নিয়ে, তারপরে আমরা সেপ্টেম্বর মাসকে আপনাদের সামনে তুলে ধরব, আর সবার শেষে প্রতিকার আপনারা এই ভিডিওতেই পাবেন। তো আমরা প্রথমে আগস্ট মাসকে নিয়ে যদি আলোচনা করি, তাহলে প্রথমে কন্যা রাশি বা Virgo সাইনের জাতক বা জাতিকারা যারা রয়েছে, এই আগস্ট মাসটা কিন্তু আপনাদের জন্য যথেষ্ট আর্থিক সুবিধা দেওয়ার মাস। এই আগস্ট মাসে আপনারা যে কোনো পড়ে থাকা কাজগুলোকে সুসম্পন্ন করবেন। আপনাদের মনের মধ্যে একটা সাহস বাড়বে, একটা আত্মবিশ্বাস বাড়বে। আর এই সময় আপনি আপনার যে কোনো কাজে একটা চ্যালেঞ্জ নেবেন এবং সেই চ্যালেঞ্জগুলোকে কাটিয়ে উঠতে পারবেন। কর্মজীবনের দিক থেকে পরিস্থিতির একটা যথেষ্ট উন্নত জায়গা আছে। বিভিন্ন জায়গায় ঘুরতে যাওয়ার একটা সম্ভাবনা আছে। বিদেশ ভ্রমণ করতে হতে পারে, এক শহর থেকে অন্য শহরে যেতে হতে পারে। প্রচুর ভ্রমণের একটা জায়গা কিন্তু থাকছে। বিভিন্নভাবে ব্যবসার সাথে যারা জড়িয়ে রয়েছেন, মাসটা যথেষ্ট ভালো। নতুন কোনো সম্পর্ক স্থাপন ব্যবসায়িক যারা রয়েছেন তাদের কিন্তু অনেকটাই উপকৃত করে দেবে। দীর্ঘ ভ্রমণ থেকে একটা লাভের জায়গা পাবেন। কারো কাছ থেকে প্রাসঙ্গিক কোনো দিক নির্দেশনা পেতে পারেন। কিন্তু আপনার ব্যবসায়িক অংশীদারদের উপর সম্পূর্ণ অন্ধবিশ্বাস করলে আপনি কিন্তু ক্ষতির মধ্যে পড়ে যেতে পারেন। তাড়াহুড়ো করবেন না, কোনো কাজে ভুল সিদ্ধান্ত নেবেন না। অবশ্যই যারা ব্যবসা করছেন একটু সমস্যা আসবে, প্রেমের সম্পর্কের জন্য একটু কঠিন জায়গা আছে, তবুও দেবগুরু বৃহস্পতির কৃপায় আপনার সম্পর্কের ধারাবাহিকতা বজায় থাকবে। সম্পর্কের পারস্পরিক উদ্বেগের দিক থেকে উত্থান পতন আছে, তবুও জীবন সঙ্গীর সাথে একটা সুন্দর সময় আপনি ব্যয় করবেন, সম্পর্কের কিন্তু উন্নতি হবে।
যারা স্বাস্থ্য নিয়ে চিন্তা ভাবনা করছেন তাদের ক্ষেত্রে কিন্তু স্বাস্থ্য সম্পর্কে বিশেষ সতর্কতার একটা প্রয়োজন থাকছে। তবে কর্মজীবনের দিক থেকে মাসটা আপনাদের জন্য যথেষ্ট ভালো। যারা কন্যা রাশির মানুষ রয়েছেন, আপনাদের অধিপতি দেব বুধ, আপনাদের এই বুধের অবস্থানের উপর ভিত্তি করে যারা ব্যবসা করছেন তাদের বিভিন্ন জায়গায় দেখবেন দৌড়াদৌড়ি করতে হতে পারে এবং কাজের জন্য এক জায়গা থেকে অন্য জায়গায় ভ্রমণ করতে হতে পারে। তাই সেদিকটা আপনাকে অবশ্যই খেয়াল রাখতে হবে। কঠোর পরিশ্রম করবেন, সংগ্রাম করবেন, যথেষ্ট ভালো ফল লাভ করবেন। চ্যালেঞ্জ নেবেন, কোনো পিছপা হবেন না। অবশ্যই আপনারা কিন্তু শনির দৃষ্টির ওপর ভিত্তি করে একটা ভালো জায়গা দেখতে পাবেন। তবে কিছু কিছু ক্ষেত্রে আপনাকে চোখ কান কিন্তু খোলা রাখতে হবে। যারা ব্যবসা করছেন, যারা অংশীদারিত্বের ব্যবসা করেন, তাদের কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ সময়টা। তাড়াহুড়ো করে কোনো সিদ্ধান্ত নেবেন না যেখানে ভুল হতে পারে। একটু প্রতিকূল পরিস্থিতি আসবে, একটু পরিস্থিতির ওপর নজর রাখবেন। নিজের সিদ্ধান্ত আপনি অবশ্যই নেবেন, তবুও কারোর সাথে একটু আলোচনা করে তবেই নেবেন, তবেই কিন্তু আপনি পারবেন সঠিক জায়গাটা অবলম্বন করতে। তবে আপনাদের মধ্যে গৌরব, খ্যাতি এগুলো বাড়বে। ব্যবসায় একটা অগ্রগতির জায়গা আপনি দেখতে পাবেন। ব্যবসার জন্য কিছু গুরুত্বপূর্ণ জায়গা আছে। ব্যবসার প্রয়োজনের জন্য নতুন কোনো লোক আপনি কিন্তু নিতেই পারেন, সেখানে সহযোগিতা পাবেন। যারা আর্থিক পরিস্থিতি নিয়ে ভাবছেন তাদের এই আগস্ট মাস অবশ্যই বলবো সঠিক ধরনের আর্থিক লাভকে নিশ্চিত করছে। আর্থিক অবস্থার একটা উন্নতি হতে চলেছে। আর্থিক অবস্থানকে শক্তিশালী করতে পারবেন। বুধ শুক্রের অবস্থান ব্যয়কে একটু স্থির রাখবে, উদ্বেগের বিষয় একটু হতে পারে। শনির বিপরীতমুখী দৃষ্টিগত অবস্থান ব্যয়ের একটু জায়গাটা যথেষ্ট কমিয়ে দেবে। আপনি ব্যয়কে নিয়ন্ত্রণ করতে পারবেন, সঠিক প্রচেষ্টা করবেন, আর এইভাবেই কিন্তু সঠিক প্রচেষ্টার দ্বারা আপনি এগিয়ে যেতে পারবেন। বিদেশ ভ্রমণের একটা জায়গা থাকছে, বিশেষ করে 16ই আগস্টের পর থেকে। আর ভ্রমণের কারণে প্রচুর খরচ হতে পারে, কিন্তু আপনার আর্থিক অবস্থান স্থিতিশীল থাকবে। আপনি পারিবারিক আয় বৃদ্ধির একটা প্রয়োজনীয়তা অনুভব করতে পারবেন। পরিবারের জন্য কোনো বড় সম্পত্তি লাভের একটা সম্ভাবনা থাকছে। যারা শেয়ার বাজারে বিনিয়োগ করেন সেখান থেকে আয় করতে চাইলে একটু ধৈর্য ধরবেন, সেখান থেকেও কিন্তু আর্থিক লাভ আপনি অবশ্যই পাবেন। যারা স্বাস্থ্যের দিক নিয়ে চিন্তা ভাবনা করছেন তাদের একটু সতর্ক থাকতেই হবে, কারণ আপনাদের ক্ষেত্রে গ্রহগত যা অবস্থান থাকছে, বিশেষ করে বুধ, স্বাস্থ্যের জায়গাটা মাসের প্রথম দিক থেকে একটু দুর্বলতা আপনি দেখবেন। স্বাস্থ্যের দিকে মনোযোগ দিতে হবে। ছোট সমস্যার সম্মুখীন যদি হন তাহলে চিকিৎসা অবশ্যই করবেন, যেন সেটা বড় আকার না নেয়। বিপরীতমুখী শরীর অবস্থান বড় রোগের কোনো সূচনা করলেও করতে পারে, তবে আপনাকে সতর্কতা রাখতে হবে।
সারা মাস আপনাদের স্বাস্থ্য সমস্যার দিকে একটু মনোযোগ দেবেন, বিশেষ করে চোখের সমস্যা, পায়ে ব্যথা, আঘাতের মতো অন্যান্য যে অবস্থা, এগুলোর থেকে একটু যত্ন নেবেন, তাহলে ভালো হবে। প্রেম বৈবাহিক জীবনের দিক থেকে আপনাদের মাসের শুরুটা কিছুটা দুর্বল, তবে আপনাদের অবশ্যই বলবো প্রিয়জনের সাথে একটু অহংকার দ্বন্দ্ব আছে। যাই হোক, আপনাদের শুক্র বুধের অবস্থান, আপনাদের কিন্তু শনির প্রভাব, যার ফলে আপনার সঙ্গীর সাথে প্রেম সম্পর্ক আলোচনা একটু হতে পারে এবং আপনাদের বৃহস্পতির অবস্থান এবং দৃষ্টি প্রেম সম্পর্ক কিন্তু রক্ষা পাবে। তাই আপনি এগিয়ে যেতেই পারেন, চেষ্টা করতেই পারেন, সেক্ষেত্রে ভালো ফল কিন্তু লাভ করতে পারবেন। সম্পর্কের জায়গাটা অবশ্যই সূক্ষ্ম থাকলেও আপনি কিন্তু অনেক চ্যালেঞ্জকে স্মার্টভাবে মোকাবিলা করতে পারবেন। 25শে আগস্টের পর থেকে একটা প্রেমের বীজ প্রস্ফুটিত হতে পারে, প্রিয়জনের সাথে ঘনিষ্ঠতা বেড়ে যেতে পারে, সেই দিকটা লক্ষ্য রাখবেন। একটু টানাপোড়েনের মাত্রা বৃদ্ধি পেতে পারে এবং পুরো মাসটাই সতর্কতার সাথে এগিয়ে যেতে হবে। যারা বৈবাহিক সম্পর্কের চিন্তা করছেন, যারা বৈবাহিক জীবনে প্রবেশ করেছেন, তারা কিন্তু উত্থান পতন দুটোই দেখতে পাবেন এবং কিছু অসাবধানতার জায়গা আসতে পারে, সেই দিকটা লক্ষ্য রাখবেন। অবশ্যই কোনো তীর্থস্থান, দূরবর্তী স্থানে একসাথে বেড়াতে গিয়ে ভুল বোঝাবুঝিগুলো অবসান কিন্তু করতেই পারেন। যারা পারিবারিক জীবন নিয়ে ভাবছেন তাদের কিন্তু যথেষ্ট ভালো সময় আগস্ট মাস। কন্যা রাশির মানুষ যদি আপনি হয়ে থাকেন, আপনাদের অধিপতি দেব বুধ, অর্থাৎ আপনারা দেখতে পাবেন পারিবারিক ব্যয় বাড়বে, আয়ও বাড়বে, পরিবারে কোনো ধরনের অনুষ্ঠানের মাধ্যমে আর্থিক ব্যয়টা বাড়তে পারে এবং একসাথে অনেকের যে গোলযোগ, সেখান থেকে অবশ্যই একটা সুসম্পর্কের জায়গা দেখতে পাবেন। বৃহস্পতির দৃষ্টিগত অবস্থান আপনারা লক্ষ্য করবেন, ধর্মীয় অনুষ্ঠানের কোনো আয়োজন যেখানে আপনার কোনো অর্থ ব্যয় হচ্ছে এমন কোনো পরিস্থিতি আসতে পারে এবং পরিবারের মধ্যে ধন সম্পদের উত্থান ঘটতে পারে, শোক দুঃখ বাড়তে পারে। আর এইভাবেই কিন্তু আপনাদের বাড়ির মানুষদের আচরণ মর্যাদাপূর্ণ, ভারসাম্যপূর্ণ হয়ে যাবে, বাড়িতে সুখ শান্তি বিরাজ করবে। একটু সতর্কতা অবলম্বন করবেন, আর যদি সতর্কতা অবলম্বন করে এগোতে পারেন, তর্ক বিতর্কগুলোকে এড়িয়ে যেতে পারেন, তাহলে কিন্তু যথেষ্ট ভালো জায়গা আপনি লাভ করতে পারবেন। তবে এবারে আমরা আলোচনা করব সেপ্টেম্বর মাসকে নিয়ে। আর এই সেপ্টেম্বর মাসের আলোচনার ক্ষেত্রে আপনারা বুঝতে পারবেন কোন মাসটা আপনার জন্য সব থেকে সেরা।
সেপ্টেম্বর মাস কন্যা রাশির জাতক বা জাতিকাদের ক্ষেত্রে একটা আপস অ্যান্ড ডাউনসের মধ্যে দিয়ে মাসটা শুরু হবে। তবে কিছু পরিস্থিতিতে আপনাকে কিন্তু সতর্কতা অবলম্বন করতে হবে। মাসটা আপনার জন্য যথেষ্ট ভালো, তবে পুরো মাস জুড়ে বৃহস্পতির অবস্থান, তার দৃষ্টি আপনাদের ক্ষেত্রে সঠিক সিদ্ধান্ত নিতে কিন্তু অনেকটাই সাহায্য করবে। এছাড়াও শুক্রের অবস্থান একটা রাজযোগের প্রভাব, আপনারা লক্ষ্য করবেন যে এই সময় আর্থিক অবস্থার উন্নতি হবে। তবে আপনাদের কিন্তু কর্মচারীদের নিয়ে যে কোনো ধরনের সমস্যা যদি আসে সেখান থেকে সরে আসার চেষ্টা করবেন, তবে কিন্তু ভালো ফলটা লাভ করতে পারবেন। ব্যবসায়িক ক্ষেত্রে ভ্রমণ করলে সেখানে সফলতা লাভ করবেন। আর আপনি আপনার ব্যবসাকে অনেক দূর এগিয়ে নিয়ে যেতে গেলে সেখানে সফলতা লাভ করবেন। প্রেমের সম্পর্কের ক্ষেত্রে মাসের প্রথম দিকটা একটু বিনয়ী হবেন, দ্বিতীয়ার্ধে যথেষ্ট উন্নতি হবে। স্ত্রীর কাছ থেকে কিছু রাখা উঠবে না, অর্থাৎ স্ত্রীর সাথে সমস্ত কিছু নিয়ে আলোচনা করবেন। কোনো গোপন সংযোগ, যেখানে একটা সন্দেহ, সেখান থেকে কোনো সমস্যা আপনাদের মধ্যে আসতে পারে, তাই সেই দিকটা একটু লক্ষ্য রাখবেন। অবশ্যই চোখ কান খোলা রাখবেন। পারিবারিক জীবনে কিছুটা আনন্দের জায়গা আপনি কিন্তু লক্ষ্য করতে পারবেন এই মাসে। তবে কর্মক্ষেত্রে সাফল্যের জায়গা অনেকটাই আছে। যারা কর্মজীবনে রয়েছেন তাদের ক্ষেত্রে বলবো যে এই সেপ্টেম্বর মাস আপনাদের অনুকূল পরিস্থিতির কিন্তু একটা ইঙ্গিত দিতে চলেছে। আপনারা লক্ষ্য করবেন যে আপনাদের মানসিক ক্ষেত্রে একটু সতর্কতা রাখতে হবে, যোগাযোগের ধরন ঠিক রাখতে হবে, পেশাদার সাফল্য আসবে। এবং 4 সেপ্টেম্বরের পর থেকে আপনি কোনো তাড়াহুড়ো, কোনো অত্যধিক ব্যস্ততা এগুলো আসবে, এগুলো যতটা পারবেন ধীর স্থিরভাবে করার চেষ্টা করবেন, না হলে কিন্তু সমস্যা আসতে পারে। 23শে সেপ্টেম্বরের পর থেকে আপনি লক্ষ্য করবেন অনেক সময়টা যথেষ্ট ভালো হয়ে যাবে। আপনার সিনিয়রদের কাছ থেকে একটা সাহায্য পাবেন, আপনার কাজকে আপনি এগিয়ে নিয়ে যেতে পারবেন এবং আপনার প্রচেষ্টা যথেষ্ট ভালো হবে, যার ফলে আপনি কিন্তু আরো ভালো জায়গা লাভ করে ফেলতে পারবেন। তাই তাড়াহুড়ো করতে গেলে একটু সমস্যা হবে, তাড়াহুড়ো করবেন না। অর্থনৈতিক ক্ষেত্রে কিন্তু মাসের শুরু থেকে দেখবেন আপনার আয়টা বাড়বে, তাই আপনার ব্যয়ের জায়গাটা যাই থাক না কেন খুব একটা সমস্যা হবে না। তবে খরচ কিন্তু বাড়বে। আর 4 সেপ্টেম্বরের পর থেকে আপনি লক্ষ্য করবেন যে আপনার খরচ আরও বাড়বে, আপনার আয় একটু স্থিতিশীল হয়ে যাবে। তবে 23শে সেপ্টেম্বরের পর থেকে আপনার কিন্তু ব্যয়গুলো একটু পরিচালনযোগ্য হয়ে যাবে, আপনার আয়টা স্বাভাবিক হয়ে যাবে। এটা যথেষ্ট, কারণ আপনার খরচ নিয়ন্ত্রণে থাকবে। এই মাসটা মোটামুটি মধ্যম, তবে মাসের শুরুতে আপনাকে অবশ্যই আপনার খরচের হিসাব রাখতে হবে, তবেই কিন্তু ভালো আর্থিক পরিস্থিতি আপনি দেখতে পাবেন।
তবে স্বাস্থ্যের দিক থেকে যথেষ্ট ভালো। আপনাদের অবশ্যই বলবো স্বাস্থ্যের জায়গাটা সেপ্টেম্বর মাস যথেষ্ট ভালো, শক্তিশালী জায়গা আছে। স্বাস্থ্যের দিক থেকে যদি ঠিক স্বাস্থ্যকে উপেক্ষা না করে এড়িয়ে যেতে পারেন, যে কোনো সমস্যা আসে যদি ডাক্তারি পরামর্শ মেনে চলতে পারেন তাহলে ভালো ফল লাভ করবেন। তবে চোখের সমস্যা, আপনার হাড় বা জয়েন্টে ব্যথা হতে পারে। পুষ্টিকর খাবার খাবেন আর সকাল সন্ধ্যায় একটু বেশি করে জল খাবেন, চোখটা ধুয়ে নেবেন, দেখবেন অনেক ভালো ফল আপনি লাভ করবেন। মানসিক উত্তেজনা থেকে যতটা পারবেন নিজেকে দূরে রাখার চেষ্টা করবেন, একটু মেডিটেশন করবেন, সেক্ষেত্রে শরীর স্বাস্থ্য ভালো হবে। প্রেম বৈবাহিক জীবনের দিক থেকে আর যারা সংযোগের মধ্যে রয়েছেন তাদের কিন্তু বুধ বৃহস্পতি মঙ্গলের দৃষ্টি এই পুরো মাস জুড়ে পঞ্চম ঘরের উপর তার প্রভাব। প্রেমের অংশীদারিত্বে একটা আপস অ্যান্ড ডাউনস কিন্তু থাকবেই, কারণ এই সময় প্রিয়জনের কাছ থেকে কোনো গোপন কিছু করতে যাবেন না, এর ফলে কিন্তু সমস্যা বাড়বে, ভুল বোঝাবুঝি বেড়ে যাবে। যাই ঘটুক না কেন সেটা প্রকাশ করবেন, নেগেটিভ যাই হোক না কেন অবশ্যই সেটা একসাথে মিলমিশ করে বলার চেষ্টা করবেন, তবেই কিন্তু ভালো হবে। 18 সেপ্টেম্বরের পর থেকে আপনি দেখতে পাবেন আপনার সঙ্গীর মন জয় করতে পারবেন, ধীরে ধীরে যে কোনো সমস্যা থেকে বেরিয়ে আসতে পারবেন। তাই অবশ্যই নতুন জীবনে নতুনভাবে নিজেকে তৈরি করতে পারবেন। প্রয়োজনে একটু ধৈর্য আপনাকে অবশ্যই ধারণ করতে হবে। যারা পারিবারিক জীবন নিয়ে চিন্তা ভাবনা করছেন তাদের উচিত অবশ্যই একটা ভালো জায়গা তৈরি করে ফেলা, কারণ আগস্ট থেকে সেপ্টেম্বর মাস পারিবারিক জীবনের দিক থেকে অবশ্যই দেখবেন পরিবারের সহযোগিতা আপনার উপর থাকবে, পারিবারিক পরিবেশকে একটা অনুকূল করে ফেলতে পারবেন। বৃহস্পতির দৃষ্টির উপর ভিত্তি করে সঠিক সিদ্ধান্ত নিতে পারবেন। 18 সেপ্টেম্বরের পর থেকে আপনারা লক্ষ্য করবেন সময়টা পরিবারের ক্ষেত্রে একটা আনন্দময় হয়ে যাবে, ভালোবাসা বাড়বে, একে অপরের একটা সমান সম্মানের একটা আচরণ দেখতে পাবেন এবং আপনার পারিবারিক জায়গাটা সমৃদ্ধ হয়ে যাবে। তাই বন্ধুরা একসাথে বসে একটা আনন্দ উপভোগ করবেন, পারিবারিক একটা সুন্দর সম্পর্ক তৈরি হবে, যেখানে ভাই বোনেরা একসাথে সমানভাবে অবদান রাখবে। তাই ভালো সুযোগ পাবেন। যদি কোনো কর্মক্ষেত্রে কোনো সমস্যা, কোনো প্রতিদ্বন্দ্বিতা হয় তাহলে আপনারা ভাই বোনেদের কাছ থেকে সাহায্য নিতেই পারেন এবং অবশ্যই সেখান থেকে একটা ভালো পথ আপনি দেখতে পাবেন। প্রতিকার কি করবেন? প্রতিকার স্বরূপ নিয়মিত শ্রী বিষ্ণু সহস্রনাম স্তোত্র পাঠ করবেন। বুধ এবং শুক্রের বীজ মন্ত্র পাঠ করতে পারলে আরও ভালো ফল লাভ করবেন। পারলে শনিবারের দিন পিঁপড়াদের ময়দা খাওয়াতে একদম ভুলবেন না। ভিডিওটি এ পর্যন্তই। যদি ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওয়। ধন্যবাদ।